২০২৪ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামীকাল বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোটা আন্দোলনের কারণে এই পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। বিজ্ঞপ্তিটি দেখে নিন। দেখেন, ১৬/৭/২০২৪ তারিখে প্রকাশিত। বিষয় হচ্ছে আগামী ১৮/৭/২০২৪ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা ২০২৪ স্থগিত প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী ১৮/৭/২৪ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ২১/৭/২০২৪ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এখানে স্বাক্ষর করেছে প্রফেসর তমল কুমার সরকার, সভাপতি, অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, ঢাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আলিম পরীক্ষা দিচ্ছ বা এইচএসসি ও সমমান পরীক্ষাগুলো দেখছো নানান বোর্ড থেকে, দেশের সমস্ত পরীক্ষা আগামীকাল বৃহস্পতিবারে সারা দেশের এইচএসসি ও সমমানের সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে তারিখটি পরবর্তীতে বিজ্ঞপ্তির আলোকে জানিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।